রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভিতরে তিনটি গুণ থাকবে, এই তিন গুণের বিনিময়ে, এই তিন গুণের উসিলায় আল্লাহ তাআলা তাকে কোথায় প্রবেশ করাবে? এক নম্বরে নবীজি বলেন রিফকুম বিদ্দঈফ, যার ভিতরে এই গুণ থাকবে যে দুর্বলের প্রতি সব সময় সে দয়া করে। যিনি দুর্বল তার প্রতি কি করে? ভালো মতন একটু কথাটা বুঝেন, যে দুর্বল তার প্রতি কি করে? আর আমাদের সমাজের অবস্থা হলো ভিন্ন, রাষ্ট্রের অবস্থা হলো ভিন্ন। যে দুর্বল তাকে সবাই আরো দুর্বল করার চেষ্টা করে, আর যে সবল তাকে আরো সবল করার কি করে বলেন? বর্তমান সিচুয়েশনে আপনারা জানেন, যারা দুর্বল তারা তো বিচারও পায় না। কি বলেন আপনারা? বিচার পায়? তাদের পক্ষে কেউ দাঁড়ায়? তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য কেউ একটা সাক্ষী দেয় তাদের পক্ষে? দেয় না। কেননা তার পক্ষে সাক্ষী দিতে গেলে আমাকে একবেলা ভালো মতন খাওয়াতে পারবে না, আমাকে ঘুষের নামে 1500 টাকা হাদিয়া বকশিস দিতে পারবে না। এই জন্য তার পাশে আমরা দাঁড়াই না, তার পক্ষে একটা সাক্ষী দেই না। কি কথা বাস্তব না অবাস্তব বলেন? তো নবীজি বলেন যার ভিতরে এই গুণ থাকবে সে দুর্বলের প্রতি কি করে? দয়া করে। খাবারের দিক দিয়ে আছে কিছু মানুষ দুর্বল, নিজের স্ত্রীর ছেলেমেয়ের খাবারের পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা করতে পারে না, আর্থিক দুর্বলতার কারণে তাদের পোশাকের ব্যবস্থা ঠিক মতন করতে পারে না, তাদের জন্য থাকার একটু ব্যবস্থা ঠিক মতন করতে পারে না। তো এই দুর্বল মানুষগুলোর প্রতি যারা কি করে? দয়া করে, আল্লাহর হাবিব বলেন এই গুণের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। দুই নাম্বার উসুল বলেন ওয়াশাফাকাতুন আলাল ওয়ালিদাইনি, দ্বিতীয় নাম্বারে যে সন্তান তার মা বাবার প্রতি দয়া করে, যেই সন্তান মা বাবার প্রতি কি করে বলেন? দয়া করে, মা বাবার প্রতি দয়া করে, মায়া করে। বিশেষত মা বাবার দয়া মায়া কখন প্রয়োজন হয়? যেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইনদাল কিবারি, বৃদ্ধ অবস্থায় মা বাবা সন্তানের খেদমতের বেশি মুখাপেক্ষী হয়। কি বলেন আপনারা? না জোয়ান কালে? হ্যাঁ, কোন কালে? বৃদ্ধকালে। আমাকে আপনাকে শিশু অবস্থায় মা বাবা যেভাবে লালন পালন করেছে, বারবার পেশাব করে দিছি তারপরও মেজাজ গরম করে না, বারবার পায়খানা করে দিছি তারপরও মেজাজ গরম করে, আমাকে আপনাকে উদ্যা দিয়ে ফেলে দেয় না। খানা খেতে বসছে মায়, সবার খানা শেষের দিকে মা মাত্র শুরু করছে, দুই তিন লোকমা মুখে দিছে, এমন সময় আমি আর আপনি পেশাব করে দিচ্ছি, পায়খানা করে দিচ্ছি। কি বলেন, এমন হয়েছে না?
হ্যাঁ, কিন্তু মা কি ওই সময় আমাকে আপনাকে বিরক্তে উদ্যা দিয়ে ফেলে দিছে? শীতের মৌসুমে কনকনে শীতের দিনে সবাই শুয়ে কিন্তু আরামে ঘুমাইতেছে, কিন্তু মা কিন্তু ঘুমায় না, বারবার পেশাব করে দিচ্ছে। মা নিজের ঘুম ত্যাগ করে বারবার আমাকে আপনাকে সেক দিচ্ছে, আমাকে আপনাকে কি করছে, বারবার বিছানা পরিবর্তন করে দিচ্ছে। অনেক সময় এমনও হচ্ছে আর কাপড়ের ব্যবস্থা নাই, কাঁথার ব্যবস্থা নাই, পোশাকের ব্যবস্থা নাই, তেনাতুনার ব্যবস্থা নাই, মা এই ভিজা জায়গায় শুয়ে রয়েছে, নিজের কাপড়ের আঁচলটা সন্তানের নিচে দিয়ে দিছে। হয়েছে কি হয় না বলেন? কিন্তু মা বাবার দয়ায় বড় হয়ে চাকরি বাকরি পেয়ে এখন বৃদ্ধ আর বৃদ্ধা মা বাবাকে আমরা উদ্যা দিয়ে ফেলে দিই। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সন্তানের ভিতরে এই গুণটা থাকবে যে মা বাবার প্রতি সে দয়া করে, মা বাবার প্রতি সে এহসান করে, তাহলে আল্লাহ তাআলা এই গুণের বিনিময়ে তাকে জাহান্নাম দিবে। বলেন না কি দিবে? তৃতীয় নাম্বার রসুল বলেন ওয়া ইহসানুন ইলাল মামলুক। তৃতীয় নাম্বারে যেই ব্যক্তি তার গোলাম দাস দাসীর প্রতি কি করে, দয়া করে, মায়া করে। গোলাম বাদী, দাস দাসী, এখন বর্তমানে তো সেটার পতা নেই, কিন্তু আপনার বাসায় যারা কাজ করে, আপনার অধীনে যারা কাজ করে, আপনার দোকানে যারা কাজ করে, আপনার ফ্যাক্টরিতে যারা কাজ করে, কথা বুঝেন না মনে হয়? হ্যাঁ, আপনার অধীনস্থ যত কি আছে, কর্মচারী আছে, চাকুরিজীবী আছে, এদের প্রতি যদি আপনি এহসান করেন, দয়া করেন, মায়া করেন, ভালো ব্যবহার করেন, এদের সাথে সুন্দর ব্যবহার করেন, উত্তম ব্যবহার করেন, আল্লাহর হাবিব বলেন এই গুণের বিনিময় আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকে জান্নাত দান করবেন। কয়টা গুণ পাইলাম এখানে বলেন? এক নম্বরে দুর্বল যারা তাদের প্রতি কি করা, দয়া করা। তাহলে বর্তমানে বানবাসী যারা তারা সবল না দুর্বল? এদের ভিতরে কি কোটিপতি ছিল না? এদের ভিতরে কি লাখপতি ছিল না? এদের ভিতরে কি সরকারি চাকরিজীবী ছিল না? এদের ভিতরে কি কোনো ভালো নেতা ছিল না? কিন্তু সব কিছু থাকার পরেও আজকে এরা সবল না দুর্বল বলেন? রসুল বলেন এই দুর্বলদের প্রতি যারা কি করে, দয়া করে, এই গুণের বিনিময় আল্লাহ তাআলা তাকে কি দিবে? জান্নাত দিবে। দ্বিতীয় নাম্বারে মা বাবার প্রতি যারা দয়া করে, এই গুণের বিনিময় আল্লাহ কি দিবে? জান্নাত দিবে। তৃতীয় নাম্বারে তার অধীনস্থ গোলামবাদী যারা, দাস দাসী যারা, কর্মচারী যারা, এদের প্রতি কি করে, ভালো ব্যবহার করে। নাকি প্রভাব আছে বলে, ক্ষমতা আছে বলে, টাকা আছে বলে সারাদিনই খারাপ ব্যবহার, সারাদিনই টর্চারিং, সারাদিনই গালাগালি, সারাদিনই মুখ কালাকালি, সারাদিনই ধমক, কি কথা বলেন না?
হ্যাঁ, নবীজি বলেন, তোমার কর্মচারী যারা, তোমার অধীনস্থ যারা, তোমার দাস দাসী যারা, তোমার বাসা বাড়িতে কাজ করে যারা, তোমার বাড়ির দারোয়ান যারা, তোমার অধীনে কাজ করে যারা, তোমার দোকানের কর্মচারী যারা, তুমি এদের সাথে কি করো বলেন, কি ব্যবহার করো? ভালো ব্যবহার করো, উত্তম ব্যবহার করো। এরা ভুল করতে পারে, অন্যায় করতে পারে, তাদের ভুলগুলা ভালোভাবে উত্তমভাবে পরিষ্কার করো, সংশোধন করে দাও। তাহলে রসুল বলেন, আল্লাহ তাআলা এই গুণের বিনিময়ে তোমাকে কি দিবে? বলেন না, কি দিবে? কয়টা গুণের কথা গেল? আরও তিনটা গুণের কথা হাদিস আসছে। রসুল করিম।